গেল মৌসুমে হারানো মুকুট ফিরে পেয়েছে বায়ার্ন মিউনিখ। বুন্দেসলিগায় চ্যাম্পিয়ন হওয়ার পর সুপার কাপের শিরোপাও জিতেছে তারা। ঘরোয়া ফুটবলের পাশাপাশি আন্তর্জাতিক আসরেও দারুণ পারফরমেন্স দেখিয়েছে বাভারিয়ানরা। চ্যাম্পিয়ন্স লিগে কোয়ার্টার ফাইনালে ইন্টার মিলানের সঙ্গে সমানে সমান লড়াই করেছে ভিনসেন্ট কোম্পানির দল। ক্লাব বিশ্বকাপেও নজর কেড়েছে বায়ার্ন। লাইপজিগের বিপক্ষে ম্যাচ দিয়ে বুন্দেসলিগা মিশন শুরু করবে বায়ার্ন মিউনিখ। এই ম্যাচ দিয়ে অভিষেক হতে পারে লিভারপুল থেকে উড়িয়ে আনা লুইস দিয়াজের। অল্প দিনে দলের সঙ্গে অনেকটাই মানিয়ে নিয়েছেন এই কলম্বিয়ান। মৌসুমের শুরুতে ইনজুরির কারণে বেশ কিছু ফুটবলারকে ছাড়াই পরিকল্পনা সাজাতে হচ্ছে কোচ কোম্পানিকে। ইনজুরির সমস্যা থাকলেও নতুন লক্ষ্য নিয়ে মাঠে নামতে চায় বায়ার্ন। ম্যাচে ফেভারিটের তকমা নিয়েই লাইপজিগের বিপক্ষে ঘরের মাঠে নামবে বায়ার্ন। গত মৌসুম টেবিলের সাথে থেকে আসর শেষ করলেও এবার বেশ কিছু তারকা ফুটবলার দলে ভিড়িয়েছে leipzig. তাই প্রতিপক্ষকে সমীহ করেই পরিকল্পনা সাজাতে চান মিউনিখ কোচ। এদিকে লিগ ওয়ানে জয় দিয়ে মৌসুম শুরু করেছে psg. নতুন মৌসুমে প্রথমবারের মতো ঘরের মাঠে নামবে লুই এনরিকের দল। লিগে টানা দ্বিতীয় জয়ের লক্ষ্যে ওজের বিপক্ষে লড়বে the Parisian. এ ম্যাচে শুরুর একাদশে পরিবর্তনের আভাস দিয়েছেন psg কোচ। আক্রমণ ভাগে দুয়ে ও কাভারখেলারের সঙ্গে ওসমান দেমবেলেকে নিয়ে আত্মবিশ্বাসী এনরিকে। এখন পর্যন্ত দুদলের বিশ বারের লড়াইয়ে কখনোই ম্যাচ হারেনি psg. রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।